Raffle. এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে লটারি, দ্যূতক্রীড়া, অক্ষক্রীড়া, দ্যূতখেল, জঞ্জাল, পরিত্যক্ত ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্বের ট্রানজিটিভ এবং ইন্ট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে লটারি খেলা, লটারিতে প্রতিযোগিতা করা, লটারি খেলা দ্বারা বিক্রয় করা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে লট, লটারি, টম্বোলা, রাবিশ ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, The raffle draw will be tomorrow.